আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি সাতক্ষীরার একটি অসাধারণ জায়গায়, মন্টুমিয়ার বাগান বাড়ি, যেটি সবাই মোজাফফর গার্ডেন নামেও পরিচিত। প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এই স্থানটি এখন সাতক্ষীরা জেলা জুড়ে একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। পরিবার, বন্ধু, এমনকি বাচ্চাদের নিয়েও ঘুরে আসার জন্য একটি অসাধারণ জায়গা। গার্ডেনের ভিতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে চারপাশের মনোরম দৃশ্য। চারিদিকে ঘন গাছপালা, সবুজের ছায়া আর পাখির ডাক, মনে হবে প্রকৃতির কোলে হারিয়ে গেছি। রাস্তার দুপাশে রঙিন ফুল আর মাঝখানে পরিষ্কার সুন্দর পথ, হাঁটতে হাঁটতে মনটা ভরে যায়। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য জায়গাটা যেন এক টুকরো স্বপ্নের রাজ্য। এই বাগানটির সবথেকে বড় আকর্ষণ হলো এখানে থাকা নানা রকম প্রজাতির পশু পাখি। এখানে দেখা যায় ময়ূর, খরগোশ, হরিণ, হাঁস, মুরগি, কবুতর, নানা ধরনের প্রাণী। প্রাণীদের চলাফেরা আর পাখিদের ডাক পুরো পরিবেশটাকে আরও জীবন্ত করে তোলে। বিশেষ করে ছোট বাচ্চারা এখানে এসে প্রচুর আনন্দ পায়। তারা কাছ থেকে প্রাণী দেখে হেসে খেলে, সব মিলিয়ে এটা তাদের জন্য এক চমৎকার অভিজ্ঞতা। মন্টুমিয়ার বাগান বাড়িতে রয়েছে দর্শনার্থীদের জন্য নানা ধরনের বিনোদন ব্যবস্থা। শিশুদের জন্য রয়েছে ট্রেন রাইড, দোলনা, স্লাইড, ঘোড়ার গাড়ি, বেলুন, ছোট গাড়ি, সব কিছুই যেন তাদের আনন্দের রাজ্য। বড়দের জন্য রয়েছে নৌকা ভ্রমণ, যেখানে শান্ত পানিতে ভেসে বেড়ানো এক অন্যরকম অনুভূতি। নৌকার ভেতর বসে যখন হালকা বাতাস মুখে লাগে, চারপাশের গাছপালা আর পাখির ডাক শুনতে পাওয়া যায়, তখনই সত্যিই মনে হয় জীবনটা কত সুন্দর। পুরো গার্ডেন এলাকা জুড়ে সুন্দর রাস্তা, ফুলে ফুলে সাজানো বাগান আর বসার জন্য ছোট ছোট কুঠির আছে। দর্শনার্থীরা এখানে বসে বিশ্রাম নিতে পারে, ছবি তুলতে পারে বা পরিবেশের সঙ্গে খাবার দাবার খাইতে পারে। গার্ডেনের প্রতিটি জায়গা এমনভাবে সাজানো যে চারিদিকে তাকাবেন, যেখানে সৌন্দর্য আর আনন্দ ছড়িয়ে আছে। আমি যখন এখানে ঘুরতে গিয়েছিলাম তখন মনটা সত্যিই ভরে গিয়েছিল। চারিপাশে হাসি মুখী মানুষ, বাচ্চাদের খেলা আর প্রাকৃতিক নির্মম পরিবেশ, সব মিলিয়ে দিনটা হয়ে উঠেছিল অনেক স্মরণীয়। সকালের আলোয় গাছের ফাঁকে সূর্যের কিরণ, দুপুরের নৌকা ভ্রমণ, বিকালে ঠান্ডা বাতাস, সব কিছু যেন এখনও চোখে ভাসে। তোমরা যদি কখনো সাতক্ষীরা বা আশেপাশে ঘুরতে যাও, তবে অবশ্যই একবার হলেও চলে যেও মন্টুমিয়ার বাগান বাড়ি, অর্থাৎ মোজাফফর গার্ডেনে।
এখানে আসলে তুমি শুধু প্রকৃতির সৌন্দর্যই দেখবে না, বরং কিছু সময়ের জন্য ব্যস্ত জীবনের ক্লান্তি ভুলে গিয়ে মনটা নতুন করে প্রাণ ফিরে পাবে। এটাই ছিল আজকের ভ্রমণ ব্লগ সাতক্ষীরা মন্টুমিয়ার বাগান বাড়ি অর্থাৎ মোজাফফর গার্ডেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং তোমার মতামত জানিয়ে দাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন ভিডিও পেতে সবার আগে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সাথেই থাকুন।